Welcome viewers, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি ফায়ার সার্ভিসের গাড়ি। কালাচড়ায় একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। সকাল তিনটায় একটি ঘরে আগুন লেগে গিয়েছিল, পুরা ঘরটি জ্বলে গিয়েছে। আপনাদেরকে আমি এখন দেখাতে যাচ্ছি, আপনারা পুরো ভিডিওটি দেখবেন।
তোমার কাউন্টারে গেছে, মোবাইল কাউন্টারে গেছে। দিবেনি।
আপনারা
দাদা, আমি এক্সকিউজ করি না, আপনার ঘরে এখানে যে রাত্রে তিনটা বাজার সময় জ্বলছে, তখন এই পাশের মানুষটা উঠে যেতে কষ্ট পায়, কিন্তু ওই হাইলাকান্দির থেকে আইতে কতটুকু কি তার
তো মনে একটা তো আশা আছে না নি, তারা যদি দশ মিনিট বা পনেরো মিনিট বা আধা ঘন্টা যদি আগে আইতো, তারা পানির পিছনে পিছনে আমরা ঢুকিয়ে যে কিছুটা কিছুটা জিনিস তো বার করতে আমরা সাহস পাইতাম।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ঘরটি জ্বলে শেষ হয়ে গিয়েছে।
তো বালতি দিয়ে এমন পানি ছোটায় যে একজন জিনিস বার করা
আপনারা দেখতে পাচ্ছেন এখনো ধোঁয়া উঠছে। এখানে আমাদের কালাচড়া থানার আইসি স্যার এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আর আইসে যখন প্রপার কি করা যায়, এখন তো যে ঘরের মানুষ তো প্রপার চ্যানেলে কিছু।
যেটা প্রপার চ্যানেল মানে আমি আমার হইল গিয়া রিপোর্ট দিয়া দিব আপনারা। এ ভাই, আপনারা কোনখানে লিখা দিতে লাগে কইবা, আমি লিখা দিব, কোনো ব্যাপার না, বুঝছেন? এসে বন্ধ করুন।